মিয়া তোর বাইরে কুটু কুটু করে পটাইয়া তোরে বিয়া করার কথা খুব।
এই কি ভাবছো?
আমার জীবনের একটা সুখের কথা ভাবতাছি। হ্যাঁ,
আমার জীবনের একটা সুখের কথা শোনো।
হাত ধরছো যখন বলো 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 বলো।
কিছুদিন পরে আকাশের সাথে আমার বিয়ে হবে।
হ্যাঁ, বাবা কি মজা, পোলাও খাবো, কোরমা খাবো, সালাদের লগে বাইং মাছ দিয়া খামু। কি করলো? ওর বিয়ে আকাশের সাথে, তাইলে আমার বিয়ে কি বাধার সাথে হইব? ওরে না পাইলে আমি এ জীবন চিরা পালামু, ফাঁসিতে চইলা মরবো। অনেক মরবো, দেরি করুম না। মরতে তো আপত্তি নাই, কিন্তু ব্যথা যে পামু। মরণে বাধা পাইছি, নিশ্চয় মেঘলার সাথে আমার বিয়ে হইব। এই মরণ আর মরণ দেব না।
তাইলে বাবা আল্লাহর হস্তে আমার একটু দান করেন।
অবশ্যই অবশ্যই। এলো আদলি, এলো শিকি।
আল্লাহ আমার মাথার যত চুল ততদিন তুমি তার হায়াত দাস করো আল্লাহ।
আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাড়াও।
ওমা পয়সা ফেরত নেন কে?
তোমার মাথায় যতটি চুল আছে ততদিন বাসুর লিগে তো আমারে দোয়া করছো। হ্যাঁ, তোমার মাথায় তো একটাও চুল নাই, মানে আজ কি আমার মনে দোয়া করছো?
হ্যাঁ করছে।
হ্যাঁ,
হ্যাঁ কারে দেখে?
ইয়ে মামি, আমি
এসো।
হাসাই হাসাই হাসাই।
এই বদমাশ, এই বদমাশ সার, এই বদমাশের বাচ্চা বদমাশ, এই বদমাশ, আয় সার সার।
গাল দাও কে, গাল দাও কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি? আরে ফকিনের বউ, এই পচা খেতার গন্ধ কইতাছে।
আচ্ছা পরে পায়া লই। আল্লাহ।
এই জন্যই তো না যাব না, ধোকা এই কালা ওলাই পাইছা পারে। আমি কোন দিকে যাবো? কি কি কইলা? মিলিটারিরা মেঘলারে মাইরা ফেলাইছে, মাইরা ফেলাইছে, মাইরা ফেলাইছে, মাইরা ফেলাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।